ভালোবাসি ও আমারে ভালোবাসি হ্যাঁ জরাজরি হইছে ধরা কিস করছে মিথ্যা কথা কইব না আমি এ করছি আমার ওরে লাগবে আমার মান সম্মানের বিষয়ে এইখানে যদি ও আমারে বিয়া না করে আমি নিজে সুসাইড করব যদি এমন যদি ও বিয়ে আমারে না করে আমি নিজে সুসাইড করব আমার বাসায় সুসাইড নোটও লেখা আছে সুসাইড ও দেখছে আমার ফ্যামিলিও জানে যদি আমি মারা যাই ও দায়ী থাকবে এখন আমার ওরাই লাগবে তোমার বক্তব্য কি আমার বক্তব্য আমি তো বললামই শর্টকাটে যে যেহেতু ফ্যামিলিতে ডেটencanছেন আর ফ্যামিলিরা তো পরামর্শ করতেছে ওই পরামর্শই শুনো এইতো ফ্যামিলি তো ফ্যামিলির সাথে কথা বলে তোর ওর সাথে রিলেশন করো না না এখানে কাহিনী আছে নাকি বলো রিলেশনের মাসখানিক যাওয়ার মধ্যেই আমি আমার ফ্যামিলিকে জানাইছি ওর বাড়ি থেকে এমন একটা কথা আসছে যে আমার যে তুমি যদি আমার মেয়ের সাথে ডেট জানাতে নি তুমি আমার মেয়ের সাথে রিলেশন করো তাহলেই করো তোমার বাপ মায়েরে পড়াও আমি আমার আম্মুরা পাঠাইছি আমার টাকা রে বাড়াইছে মানে আম্মু আবার দু তিনজন লোক গেছে যাই হ্যাঁ মানে দেখে কথা বতরা কইছে আমার কথা শুনছিল যে আমার বাপ মাই তোমারে মানে নাই আমি বিয়ে করবো আমার কোনো আপত্তি নেই যদি তোমরা বলছো তোমরা আপনারা বলছেন যে তোমার বাড়ি থেকে লোকজন পাঠাও আমি লোকজন পাঠাইছি তারপরে আমাদের এখন কি করবো তুমি বিয়ে করব না এখন ওই যে গুরুজনের মানে আমার ফ্যামিলিরা যাবো ওইটাই তোমার ফ্যামিলি যদি যাব বলে আমি যদি আমার ফ্যামিলিকে বলতে পারি যে আমার ফ্যামিলি হতে পারে বিয়ে দেওয়ার জন্য আমি একটা মেয়ে মানুষ তোমার ফ্যামিলি কেন রাজি হবে না কেন কারণ এখানে আমার একটা লাইফ এখানে তুমি যদি আমার লাইফটা ধ্বংস করতেছ